ভুল হ্যাঁ, ভুল হয়েছে না, ভুল হয়েছে, ভুল হয়েছে বলে এক কেজি বান্ধে কিন্তু এক কেজি মানে ভুল হইলে না, দুই কেজি ভুল হইলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার ঘোরাঘরের নতুন আরেকটি ভিডিও। তো সাথেই থাকুন Village life with Naeem এর সাথে, তো দেখতেই থাকুন। আজকে আপনাদেরকে কি দেখাবো, আমার ভিডিওর প্রথম স্কিপ দেখেই বুঝে ফেলেছেন, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই থাকুন। আর ভিডিও দেখতে দেখতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারা জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ।
কর।
সকালে কিন্তু রাস্তায় মানুষ ব্যায়াম করার জন্য আসে।
তো বাজারের প্রায় কাছাকাছি আয়া পড়ছি। আর এখানে কয়টা ফার্ম আছে এদিকে, আর এদিক তো আছে। তো আর বেশি না, তিন চার মিনিট লাগবে। আর আমার বাড়ি থেকে টোটাল আট মিনিট লাগে বাজারটা যাইতে।
তো ফাইনালি এখন আমি বাজারে চলে আসছি। দেখেন পাশ দিয়ে কিন্তু মানুষ হেঁটে যাচ্ছে সদাই নিয়ে। আর এই সিঁড়িটার মধ্যে আসার একটাই উদ্দেশ্য আপনাদেরকে দেখাবো, ওই পারের মানুষ নৌকা দিয়ে অনেক মালামাল, তৈ তরকারি মানে সবজি নিয়ে আসে এ বাজারে বিক্রি করার জন্য। তো দেখেন কাকা কি যেন বুল দিয়ে খাঁচা দিয়ে নিয়ে আসতেছে। আর এদিকে মাছ নিয়ে আসতেছে এক কাকা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নদীর তরতাজা মাছ। আর এই নদীটা হলো আড়িয়াল খাঁ নদী। আমাদের নরসিংদী জেলা ভেলাবো থানার বা এই জেলার মানুষগুলো যারা আছে তারা কিন্তু অবশ্যই এই নদীটা চিনবে, কারণ এলাকার বা আমাদের থানার ভেলাবো টু পুরাদিয়া
এই যে গুদারলে আইতাছে সকালবেলা, হে মানে ওই পারের মানুষ সেই পাড়ায় নতুন বাজার,
রাস্তার মাঝখানে হাইওয়ে রোডের পাশে এই বাজারটা কিন্তু অবস্থিত।
একদম টাটকা তরি তরকারি নিয়ে আয়, গরুর ঘাস সবকিছুই।
আর এই বাজারের নাম হলো বীরবাগবের পুলের ঘাট নতুন বাজার নামে পরিচিত। আর দেখেন ওই পার মানুষ কিন্তু এই পারে আসতেছে, কত কষ্ট করে মানুষ। আসলে গ্রামের মানুষ যারা বা আমরা দেখি কতটা কষ্ট করে, শহরের মানুষ এই বিষয়টা আসলে দেখে না বা বুঝেও না, যারা গ্রামে থাকে তারাই বোঝে। দেখেন এক কাকা কিন্তু ওই যে জুতাটা ফেলে দিছে, এখন নৌকাটা থেকে নাইমা ওই যে গাছটা সে মাথায় উঠায় নিছে, এখন এটা নিয়ে চলে যাবে। এখন এই যে আবার গাছ ধইরা সে কিন্তু খাঁচাটা মানে আলগায় দিতেছে, যাতে মাথায় নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেল। তো আরেকটা কবির খাঁচা আরেকজন মাথায় তুলে দিতেছে। দেখেন সকালবেলা আসলে নিজের কাছেও ভালো লাগে, হ্যাঁ তরতাজা সবজি পাই আমরা গেলেই, কারণ আমাদের আশেপাশে যে বেলে দোআঁশ মাটি খুবই উর্বর, এ কারণে কোনো সবজির কমতি হয় না, ঠিক আছে। আর আশেপাশে যেই সবজির জমিগুলা, আর সিজনাল সবজি এমনিতেই শীতের সিজনে প্রচুর পরিমাণে সবজি হয়, এটা তো আপনারাও জানেন। আর আমরা যেহেতু গ্রামে থাকি, একদম মানে তরতাজা সবজি খাইতে পারি, নদীর মাছ, আশেপাশে বিল খালের সব ধরনের মাছ আমরা তরতাজা খাইতে পারি, ঠিক আছে। তো দেখেন এখন বাজারে চলে আসলাম, আপনাদেরকে দেখাই, তো না টেনে দেখতেই থাকুন। এখন মানুষ কিছু কম, কিছুক্ষণ পর মানুষ হবে, আর মানুষ হবে তখন ভিডিওটা তেমন ভালো হবে না, মানুষের ভিতর দিয়ে আপনাদেরকে দেখাতে পারবো না। সবাই কিন্তু হ্যাঁ যে তয় তরকারি নিয়ে আসছে বাজারে, ঘুরে ঘুরে বসে যাচ্ছে। আর এই কাকা দেখেন খাঁচা ঠিক করে দিয়েছিল, আর এদিক দিয়ে দুই সাইডে কিন্তু ভাড়া বসে গেছে বিক্রি করার জন্য। আর এক এক পাশে এক এক সম্বর নিয়ে বসে কাকারা। দেখেন ডেঙ্গা, ফুলকপি, মানে এভরিথিং সব সবজি থাকে মানে উঠে এ বাজারে। ছোটোখাটো বাজার হলেও কিন্তু এ বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। আর পাশাপাশি দেখেন মাছ ছোট বড় মোটামুটি ভালোই। আর ডিজিটাল প্রযুক্তি দিয়ে কিন্তু মাপা হয় সব। পাঙ্গাস মাছ এই কাকা টমেটো বিক্রি করতেছে, সম্ভবত মাপ মাপার জন্য ভরতেছে পলিথিনের মধ্যে। কলা বিক্রি করে কাকা, তিন চার জাতের কলা আছে। আর এখানে পান বিক্রেতা পান বিক্রি করার জন্য বসে আছে। আর এখানে পিঠার দোকান আছে একটা, আর ওই পাশে আরেকটা পিঠার দোকান আছে, ও এখানেও কলা বিক্রি করে। দেখেন সবজির পাশাপাশি কিন্তু কলাও বিক্রি করে এই কাকা, ভালোই। আর এখানে মাছ ছোট বড় ইত্যাদি সব ধরনের মাছই আছে দেখেন।
কবি প্রচুর পরিমাণে উঠলো। বর্তমানে কবি সস্তা হওয়া ঠিক আছে, কিন্তু এই কবিরগুলোর মধ্যে কোনো মানে ইনফেকশন করার মতো কিছু নাই, ফরমালিন জাতীয় কিছু দেয় না। কারণ গ্রামে যারা করে সবজি চাষ করে তারা কিন্তু কিছু ব্যবহার করে না। হ্যাঁ, সইয়ের যে বিচিগুলা, মানে সিমের বিচি, এগুলো ভালোই পাওয়া যায়, কারণ সিজন শেষ হয়ে যাচ্ছে তো এই কারণে। দেখেন কাকার দোকানও কিন্তু ছড়ায় ফেলছে। দেশি আলু, মিষ্টি আলু সবই পাওয়া যায় এই বাজারে।
বাম গিয়া
আর আমিও দুই কেজি আলু নিলাম, পঁচিশ টাকা কেজি, দুই কেজি পঞ্চাশ টাকা দিলাম।
ভুল হ্যাঁ,
আর ওইখানে সইয়ের বিচি বিক্রি করতেছে।
ভুল হয়েছে বলে এক কেজি বান্ধি কি এক কেজি মানে ভুল নিলেন না, দুই কেজি ভুল হইলো।
গ্রামে অনেক সময় উড়ি বলে, সই বলে কেউ, আর বইয়ের ভাষায় বললে এটা সিম বলে। দেখেন এখন কিন্তু ভালোই মানুষ হয়ে গেছে বাজারে, আরও মানুষ হবে, আস্তে আস্তে আরও মানুষ হবে। আর আমি যেই সময় গেছিলাম প্রায় তখন বাজে সকাল সাতটা, তখন মানুষ ঘুমাই মানে ঘুমাই থাকে, ঘুম থেকে ওঠে না। বাজার করার জন্য আসে। এই বাজারটা থাকে প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত। তো দেখতেই থাকুন, বেশি কথা বাড়াবো না, হেঁটে হেঁটে আপনাদেরকে একটু দেখাই বাজারটা।
দাদা এক কেজি নেবে নাকি?
নিলাম একখানতে সাত কেজি।
গুল আলু ছয়
লাগে ওই।
গুল আলু আমি তো কিছুই না। পুরা মূল হানি কিনে নিতে।
প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামীণ এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আবারও দেখা হচ্ছে গ্রামীণ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।